সচেতনতা প্রচার জলপাইগুড়ি দমকল বিভাগের। জলপাইগুড়ি দমকল বিভাগের উদ্যোগে শহরের জয়ন্তীপাড়া এলাকায় অগ্নি নির্বাপক বিষয়ে সচেতনতা প্রচার করা হয়। এদিন হাতে কলমে এলাকার মানুষদের অগ্নি প্রতিরোধের বিষয়ে তুলে ধরে দমকল বিভাগ। এদিনের এই মহড়ায় উপস্থিত ছিলেন জলপাইগুড়ি দমকল বিভাগের ওসি গোবিন্দ রায়, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন সহ দমকল বিভাগের অন্যান্য কর্মী এবং এলাকার মানুষেরা। যদি কখনো গ্যাসে আগুন লেগে যায় তাহলে কিভাবে তা নেভানো যায় সে বিষয়ে আলোচনা করেন গোবিন্দবাবু। হঠাৎ আগুন লেগে গেলে কি কি করণীয় সে সমস্ত বিষয়ে বিস্তারিত বলেন তিনি। এ বিষয়ে জলপাইগুড়ি দমকল বিভাগের ওসি গোবিন্দ রায় বলেন, প্রচুর দুর্গাপুজোর আগে আমরা বিভিন্ন বস্তি এলাকায় এবং যে সমস্ত জায়গায় ঘনবসতি আছে সেই সমস্ত জায়গায় অগ্নি নিরাপত্তার বিষয়ে মহড়া করে থাকি। আজ জলপাইগুড়ি জয়ন্তীপাড়া এলাকায় মানুষেদের অগ্নি নিরাপত্তা সম্পর্কে সচেতন করলাম। আগুন লাগলে কি করণীয় তা হাতে কলমে শিখে নিলেন এলাকার বাসিন্দারা। অপরদিকে বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন জানান, আজ দমকল বিভাগ আমাদের এলাকায় একটি সচেতনতা শিবির করলো। এতে এলাকার মানুষ অনেক কিছু জানতে পারলো। আমি তাদের এখানে উদ্যোগকে সাধুবাদ জানাই। পরবর্তীতে শহরের বিভিন্ন জায়গায় জানি তারা এই ধরনের সচেতনতামূলক প্রচার চালাবে।
আজকে বারো নম্বর ওয়ার্ডে আমরা জলপাইগুড়ি এসেছি জয়ন্তী পাড়াতে এবং সেখানে আমাদের ফায়ার অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা করলাম এবং কিভাবে আগুন লাগলে প্রাথমিক স্তরে আগুনটা নেভানো যায় এবং অগ্নিজনিত সচেতনতা আমরা এই জনগণের মধ্যে বাড়ানোর জন্য এই প্রোগ্রামগুলো করছি।
ফায়ার সার্ভিসের থেকে লোক এসে ফায়ার ডেমনস্ট্রেশন, অর্থাৎ কোথাও একটা অগ্নিকাণ্ড ঘটে গেলে, বিশেষ করে গ্যাস সিলিন্ডার বা ঘরের মধ্যে বা কনজেস্টেড এরিয়ায় ঘটে গেলে কীভাবে আগুনটাকে নিয়ন্ত্রণ করবে সেটা তারা হাতে কলমে ডেমনস্ট্রেশন দিলেন পাড়ার লোককে। জয়ন্তী পাড়া খুব ঘনবসতি এলাকায় ডেমনস্ট্রেশন দিলেন, খুব সুন্দরভাবে পাবলিক দেখলেন। আশা করি এতে উপকৃত হবে এবং আমি আশা করব ফায়ার সার্ভিস জন্য বিশেষ করে শহর বা গ্রাম যে কোনো ঘনবসতি এলাকায় এই ডেমনস্ট্রেশনগুলো দিক এবং পাবলিক উপকৃত হোক, এটাই আশা করছি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।